আপনার দোয়া যদি আপনি কবুল করে নিতে চান, তাহলে সর্বদা হালাল খানা আপনাকে খাইতে হবে। যেই খাবারটা হালাল হবে, যেই খাবারটা হালাল খাবারটা দেহের মধ্যে চলে যাবে, ওই দেহ আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। আর যেই বান্দা হারাম খাবার খাবে, হারাম খাবার যদি আপনার শরীরের মধ্যে প্রবেশ করে, তাহলে আপনার দোয়া কখনো কবুল হবে না। আপনার দেহটা যদি হারাম দ্বারা যদি আপনার দেহটা যদি তৈরি হয়, তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করবে না। এজন্য দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো, সর্বপ্রথম আপনাকে হালাল খানা খাইতে হবে। খাবারটা হতে হবে হালাল। হারাম খানা খাইলে কখনো দোয়া আপনার কবুল হবে না। এক নাম্বার শর্ত, হালাল খানা খাইতে হবে। আর আল্লাহর কাছে দোয়া কবুলের জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং দুরূদ শরীফ পড়ে দোয়া করতে হবে। সূরায়ে ফাতিহা পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নেবেন। এরে নবীর উম্মতের দল, একবার একজন মহিলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে এসে বলেন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমার দীর্ঘদিন ধরে বিবাহ হয়েছে, কিন্তু আমার সন্তান হয় না। আমার সন্তান না হওয়ার কারণে আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার স্বামী আমাকে অনেক কষ্ট দেয় রে মুসা নবী, আপনি একটু আল্লাহ তাআলাকে বলবেন যেন আল্লাহ তাআলা আমাকে সন্তানের মা বানায় দেয়। কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন সর্বদা। এজন্য এই মহিলা যখন মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি যান গিয়া আল্লাহ তাআলাকে বলেন যেন আল্লাহ আমার সন্তানের ব্যবস্থা করে দেয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ও আল্লাহ, রাস্তার মধ্যে একজন মহিলার সঙ্গে আমার দেখা হয়েছিল, সে বলল সে একটা সন্তানের মা হতে চায়। সন্তানের মা না হওয়ার কারণে, তার সন্তান না হওয়ার কারণে তার স্বামী অত্যাচার করে।
আল্লাহ তাআলা বললেন, ও মূসা, তুমি ওই মহিলাকে গিয়া বলো সে বন্ধা থাকবে, তার কখনো সন্তান হবে না। এইবার মুসা আলাইহিস সালাম এই মহিলার কাছে আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর বান্দি, আমি আল্লাহ তাআলার কাছে তোমার ব্যাপারে বলেছি যেন আল্লাহ তোমাকে সন্তান দেয়, কিন্তু আল্লাহ বলতিছে তুমি নাকি বন্ধাই থাকবা, তোমার সন্তান হবে না কখনো। এই মহিলার মনটা বড় খারাপ, মনটা বড় খারাপ হয়ে গেল। এইবার পরের দিন এই মহিলা আবার মুসা আলাইহিস সালামকে বলতেছেন, আপনি আজকেও আল্লাহ তাআলাকে বলবেন যেন আল্লাহ আমাকে সন্তান দেয়। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, ওই মহিলার যেন সন্তান হয়, তুমি একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি ওই মহিলাকে বলো, ওই মহিলার সন্তান কখনো হবে না, সে বন্ধাই থাকবে, তার সন্তান কখনো হবে না। দ্বিতীয় দিনও মুসা আলাইহিস সালাম এই মহিলার কাছে এসে বললেন, ও আল্লাহর বান্দি, তোমার কখনো সন্তান হবে না। আল্লাহ তাআলাকে আমি বলেছি, কিন্তু আল্লাহ তোমাকে সন্তান দিবে না। এইবার এই মহিলা আরো কান্না শুরু করে দিলেন। তৃতীয় দিন এইবার আবার মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি কি আল্লাহ তাআলাকে একটু বলবেন যেন আমার সন্তান হয়? সন্তান না হওয়ার কারণে আমার স্বামী আমাকে অনেক কষ্ট দেয়। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার কাছে গেলেন। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার কাছে গেলেন, গিয়া বললেন, ও আল্লাহ, ওই মহিলার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, আবার সে সন্তান চেয়েছে রে আল্লাহ, আপনি তার সন্তানের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, ওই মহিলাকে তুমি বলো সে বন্ধা থাকবে, তার সন্তান হবে না। আবার মুসা আলাইহিস সালাম ওই মহিলাকে জানা দিলেন, তোমার সন্তান হবে না। তৃতীয় দিন এইবার জানানোর পর এই মহিলা আরো বেশি কষ্ট পাওয়া শুরু করলো। পরের দিন এই মহিলা তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া শুরু করে দিলেন, ও দয়ার মালিক, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই রে আল্লাহ। আজকে যদি আমার সন্তান থাকতো, আমার স্বামী আমাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো।
ও আল্লাহ, আমার সন্তান না থাকার কারণে আমার স্বামী অনেক কষ্ট দেয়, তুমি আমার জন্য একটা সন্তানের ব্যবস্থা করে দাও। এই বলিয়া আল্লাহ তাআলার কাছে যখন কান্না শুরু করে দিলেন, আল্লাহ তাআলা এইবার এই কান্না জড়িত দোয়া আর আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দিল না। কারণ দোয়ার সময় যদি দুইটা চোখের পানি যদি তোমার বের হয়ে যায়, আল্লাহ তোমার চোখের পানি খালি হাতে ফেরত দিবে না। পরে কিছুদিন পরে আল্লাহ তাআলা এই মহিলাকে একটা নয়, একটা নয়, একটা নয়, দুইটা সন্তানের মা আল্লাহ বানায়া দিয়েছে। ওরে নবীর উম্মতের দল, এইবার এই মহিলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে সন্তানগুলি নিয়ে যখন হাজির হয়ে গেল, পয়গম্বর মুসা আলাইহিস সালাম এই মহিলাকে বললেন, কি ব্যাপার, তোমার তো সন্তান ছিল না, কোথায় তুমি সন্তান পেয়েছো বলো। বলো, পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমি তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি যেন আল্লাহ আমাকে সন্তানের ব্যবস্থা করে দেয়। আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছেন। ও যুবক, ভালো করে শোনো, আল্লাহর কাছে যদি তুমি খাঁটি নিয়তে এবং কান্না জড়িত দোয়া যদি করতে পারো, তো আল্লাহ তাআলা তোমার দোয়া এত দ্রুত কবুল করে নিবেন, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ দোয়া কবুল করে নিবেন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হ্যায়।